যারা ব্যবসা করতে চাইছে আমি একটা বলবো, ঘরে বসে দেখেন এখন ইনকামে যেহেতু অনেক রকম পথ রয়েছে, তা আপনারা যেখান থেকেই মাল কেন মানে কিনুন না কেন, ঠিক আছে, আগে যাচাই করে নেবেন যে আপনি সঠিক জায়গা থেকে সঠিক রেটে মালটা কিনছেন কিনা।
একটু কিছু বলবেন?
কারণ যদি আপনি কেনাতে যদি প্রফিট করতে পারেন তাহলে আপনি অনেকটা সেভ করতে পারবেন। কারণ এখন বিভিন্ন জায়গায় বলে যে আমি পঞ্চাশ টাকায় এই মালটা কি, আপনি যাওয়ার পর দেখাচ্ছে সে পঞ্চাশ টাকায় দিচ্ছে না, বা আপনি আপনি একটা হাকোবা মাল মনে করেন এখান থেকে আমার এখান থেকে দেড়শো টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু অন্য জায়গায় গিয়ে দেখলেন একশো আশি টাকা, তাহলে আপনার এক পিস মালে তিরিশ টাকা বেড়ে গেলে একশো পিস মালেই ওখানে কত টাকা হয়ে গেল। তা যেখান থেকে মাল কিনছেন না কেন, আগে যেহেতু এখন অনলাইনের যুগ, এখন সবাই ইউটিউবে অফ ফেসবুকে বিভিন্ন জায়গায় ভিডিও করছে, তাই যেখান থেকে মাল কিনবেন না কেন আগে রেটটা যাচাই করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা
আর এবং আমি বলে দিই, আমাদের এসব মালে কিন্তু রেট বাড়ে কমে, কারণ আমরা যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচার, আমাদের কাপড়ের দাম বাড়লে হয়তো দু এক টাকা বাড়ে, আবার যখন কাপড়ের দাম কমে আমরা কিন্তু তখন দামটা কমিয়ে দিই। যেহেতু এই এই মুহূর্তে কাতান যেরকম সামনে ইয়ে ছিল, কাতানের দাম একটু বেড়ে গেছিলো, কাতান বেনারসি, আবার কিন্তু এই মুহূর্তে এখন কাপড়ের যেহেতু দাম কম, নতুন লটে যে মালটা ঢুকবে সব কাপড়ের দাম কমে যাবে।
আচ্ছা। বন্ধুরা, ব্লাউজের ভিডিও হয়তো আপনারা এর আগে অনেকেই দেখেছেন, তবে এক্সক্লুসিভ ব্লাউজের কালেকশন দেখতে হলে আজকের ভিডিওটি আপনাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে। লো থেকে হাই সমস্ত রকম বোর্ডনেক ব্লাউজ, প্যাডের ব্লাউজ, স্টোনের ব্লাউজ, বিভিন্ন ব্লাউজের কালেকশন যেখানে রয়েছে একদমই চিপ প্রাইসের মধ্যে, আর রয়েছে সারা ভারতবর্ষব্যাপী ক্যাশ অন ডেলিভারির মতন সুব্যবস্থা। চলুন বেশি সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আপনার একটুখানিও উপকৃত হয়ে থাকে তবে ভিডিওটাতে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলবেন না। চলুন শুরু করা যাক। নমস্কার দাদা, আবারও চলে এলাম অনেক দিন বাদে।
নমস্কার। হ্যাঁ, অনেকদিন পরই আবার দেখা হচ্ছে সবার সাথে।
এর আগেও তো আমাদের চ্যানেলে আপনার প্রচুর ভিডিও ছিল, তো কেমন রেসপন্স পেয়েছেন একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগে অনেক খুব ভালো রেসপন্স এসেছে এবং এর আগে যে ভিডিওগুলো করা হয়েছে তার থেকে প্রচুর কাস্টমারের সাথে আমরা আবার যুক্ত হতে পেরেছি এবং আমাদের ব্যবসার গ্রোথ খুবই সুন্দর হয়েছে এবং আমরা পুজোয় একটা খুব সুন্দর ব্যবসা হয়েছে।
আচ্ছা, তো আজকে মেনলি কী কালেকশন দেখাবেন?
আজকে মেনলি যেহেতু সামনে সরস্বতী পুজো এবং এর জন্য আমরা আজকে পুরোটাই ফেন্সি ব্লাউজের উপর পুরোটাই ইউনিক ডিজাইন সব দেখাবো, পুরোটাই ফেন্সি ব্লাউজ আজকে প্যাডের মাল।
আচ্ছা, তো আপনাদের কাছে মূলত স্টার্টিং প্রাইস কত থাকছে একটু বলবেন?
আমাদের মূলত আশি টাকা থেকে শুরু হয় প্যাডের মাল, আশি টাকা থেকে একদম মোটামুটি সাড়ে তিনশো চারশো টাকা অবধি, যে যেরকম নিতে নেয়।
আচ্ছা আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের Address হলো চাকদা, নদিয়া, ঠিক আছে, সিঙ্গেরহাট, উত্তরাঞ্চল মার্কেট, একদম স্টেশন থেকে মাত্র দুই মিনিট হাঁটা পথ। যেহেতু সামনে সরস্বতী পুজো তাই আমরা নিয়ে চলে এসেছি হোয়াইট কয়েন, ঠিক আছে। সামনে সরস্বতী পুজো বলে এরকম এগুলো একদম পুরো আঠাশ থেকে একদম পুরো ছত্রিশ অবধি, যার যেরকম লাগবে হয়ে যাবে, ঠিক আছে। এগুলো আঠাশ থেকে একদম ছত্রিশ অবধি এবং ফ্রি সাইজ, এবং আমাদের ভিতরে পুরো ইন্টারলক সেলাই করা মাল। আমরা এর আগেও আমাদের মালে দেখিয়েছি পুরো ইন্টারলক সেলাই, একদম পুরো ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ মনে করে যে এটা আমরা যেহেতু সরস্বতী পুজো উপলক্ষে সাদার উপর লাল করছি, কারণ লালের উপর সাদা দরকার বা অন্যান্য কালার দরকার, আমাদের বললে আমরা তাদেরকে সেরকম করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এর কটা করে কালার থাকছে?
আচ্ছা, এর এটা মূলত আমরা সরস্বতী পুজো উপলক্ষে করেছি, তাই এটা সাদা লালটা বেশি চলছে, তাই আমরা এই দুটো কালার করেছি, সাদা লাল আর লালের উপর সাদা। এবার এর যদি কারোর অন্য কোনো কালারও পছন্দ হয় আমরা সেই কালার করে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর রয়েছে লখনৌ চিকনকারি, একদম যেহেতু সামনে শীত, ফুল হাতা, লখনৌ চিকনকারি, পুরো ফুল হাতা খুব, এবং এগুলোর খুবই কম রেট, এগুলোর প্রাইস খুবই কম রেট। এবং দেখতে পাচ্ছ পুরো ফুল হাতা একদম, ঠিক আছে। পিছনে দেখো একদম পুরো ইন্টারলক করা সেলাই, এবং হচ্ছে দেখো হুকগুলো পুরো একদম স্টিলের হুক, যে যাতে কোনো জং ফং করবে না, দুই তিন বছর যদি কারোর কাছে মাল থাকে তাও জং করবে না। এবং এগুলোরও কালার আছে, সাতটা থেকে আটখানা কালার হবে, এবং পিছনে এরকম লটকন দেওয়া থাকবে, এবং এগুলোর প্রাইস খুবই কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপর ডিজে ফুল হাতা, মার্কেটে ডিজে স্লিপলেস অনেকের কাছেই দেখবে, বা ডিজে স্লিপলেস আছে, এবং ডিজে ফুল হাতা, এটা যেহেতু শীতের মধ্যে খুবই চলছে ডিজে ফুল হাতার এবং সরস্বতী পুজো, তার জন্য আমাদের এই মালগুলো দেখো সবকটা মালে কিন্তু ইন্টারলক সেলাই রয়েছে।
আচ্ছা।
এবং আমরা বলে দিই মার্কেটে অনেকেই যে অনেক দোকানদার বলবে যে আমরা নিজস্ব প্রোডাকশন বা নিজস্ব তৈরি বা নিজস্ব ইয়ে, এরকম কিন্তু সবাই অনেকেই দাবি করে, কিন্তু কাস্টমাররা যখন কিনবে তখন যাচাই করে নেবেন সেই জায়গাটা কি আসলেই সঠিক কিনা, তাদের নিজস্ব প্রোডাকশন কিনা।
আচ্ছা
কারণ আজকালকে মোবাইলে এডিটিং করে সব কিছুই দেখিয়ে দেওয়া যায় বা করা যায়, কিন্তু নিজস্ব প্রোডাকশন হলেই আপনি যেখান থেকে কিনুক না কেন, আমরা বলবো যেসব কাস্টমারদের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছাচ্ছে তারা অন্তত একবার আমাদের সাথে মাল কিনে কিনতে হবে না, আপনারা রেটটা অন্তত যাচাই করে নেন।
আচ্ছা।
যদি অন্য জায়গার থেকে কম রেট হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পরবর্তী সময় মাল নিন, ঠিক আছে। আচ্ছা, ডিজে ফুলাতা, এগুলোরও কালার চার্ট কিন্তু চলে আসবে, ঠিক আছে, সবকটা, এবং এগুলো ফ্রি সাইজ, পুরো বত্রিশ থেকে, এটা একদমই কম প্রাইস, যেহেতু এটা ফুল হাতা তাই এটা আছে, আমরা যেহেতু আমাদের সব ম্যানুফ্যাকচার এবং আমাদের হোলসেলে মাল চাই, আমরা বলি না, আমাদের প্রাইসটা বললে সমস্যা হয়ে যায়, কিন্তু আমি বলে দিলাম এটা একশো দশের থেকে একশো তিরিশ তিরিশের মধ্যে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা রেট কি থাকছে? আচ্ছা আচ্ছা, হুম,
এবং আমাদের কাছে এই যে স্লিপলেসে লটকন কুচিও রয়েছে ডিজে, এবং আমরা এরা হিউজ স্টক, এবং আমাদের উপরে গোডাউন রয়েছে, কারখানা রয়েছে, কেউ যদি মনে করে না কারখানা দেখতে চাইবে আমরা তাও দেখিয়ে দিতে পারবো, ওরকম কোনো ব্যাপার নেই।
এখানে হিউজ স্টক রয়েছে একদম,
এবং একদম নিজস্ব নিজস্ব দেখেন আমাদের সব মালে আমাদের পুরো একদম স্টিকার লাগানো থাকে, ঠিক আছে।
একেবারে নিজস্ব মাল তৈরি হচ্ছে,
এই যে সব মালে এরকম আমাদের বন্ধনা ব্লাউজ এরকম পুরো লাগানো থাকে। এবং কেউ যদি মনে করে যে একদম নিজস্ব ম্যানুফ্যাকচার, ঠিক আছে, এবং কেউ যদি মনে করে না আমরা হচ্ছে আমাদের কাছে কোয়ান্টিটি বেসে মাল নেবে এবং তার স্টিকার দিয়ে লাগিয়ে দিতে হবে, আমরা সেটা নেবো।
একদমই নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে।
এবং আমি বলে দিই যারা অনলাইন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো এইসবে বেচে, এবং আমাদের কাছে প্রত্যেক অনেক কাস্টমার আছে যারা নেট হাকুবা, ব্যাকলেস হাকুবা প্রত্যেকদিন কোয়ান্টিটি বেসে নেয়, এরকম যদি কারোর কোনো ডিজাইন থাকে আমাদেরকে বলে দিলে আমরা তাও করে দেবো। আচ্ছা, আমরা এর আগে একটা সিলি এই ডিজে মাল বেচতাম শুধু পঁচাত্তর টাকায়, শুধু পঁচাত্তর টাকা, এবং ওই কাপড়টা একটু হালকা ছিল এবং ভিতরে লাইলিন কমা, কিন্তু আমরা এই ডিজেটা বানিয়েছি দেখো ভিতরে ইন্টারলক সেলাই আছে সবকটা মালে, দেখো ভিতরে ইন্টারলক সেলাই এবং ভিতরে লাইলিন খুব সফট।
আচ্ছা আচ্ছা
এই লাইলিনটা আছে দামি রোটো দেওয়া, এটা রেজিয়া কোবরা আগে ছিল, যেটা আশি টাকা পঁচাত্তর টাকা করে আমরা বেচতাম, এবং ইন্টারলক সেলাই ছিল না।
আচ্ছা।
আর এরকম লটকান কুচি আসবে না, এটা কিন্তু লটকান কুচি দেওয়া আছে এবং ভিতরে ইন্টারলক সেলাই এবং কালার সেটিং সব হয়ে যাবে।
আচ্ছা
তাই এটারও মিনিমাম আমাদের মিনিমাম আটটা থেকে নটা কালার হয়, এবং যদি কারোর কোনো কালার এক্সট্রা পছন্দ হয় বা বেশি লাগে আমরা তাকে সেরকমভাবে শুধু কালার দেবো, খালি আমাদের কোয়ান্টিটি বেসে অর্ডার দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, মিনিমাম কটা করে কালার থাকছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম এটা লটকান কুচি দেওয়া, এটার দাম একটু বেশি পড়বে কারণ এগুলো ইন্টারলক সেলাই করা মাল এবং সাইজও ভালো, ঠিক আছে।
আচ্ছা, তো
এটাও যদি কেউ মনে করে আমাদের সাইজ নেবে শুধু বত্রিশ সাইজ, আমরা বত্রিশ সাইজও করে দিতে পারবো। আবার কেউ যদি মনে করে না ফ্রি সাইজ নেবো তাও হয়ে যাবে, এটাও একশো টাকার মধ্যে থাকবে, এটুকু বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাও ইন্টারলক করা সেলাই মাল, লটকন কুচি দিয়ে, ভিতরে দামি লাইলিন, প্যাড ভালো দেখতে পাচ্ছ একদম দামি প্যাড, এবং হুকও স্টিলের হুক দেওয়া আছে, এবং পুরো মানে মাল পুরো মানে, এবং হাতা অনেকে বলে যে দাদা আমরা অনেক জায়গা থেকে মাল নিই হাতা হয় না, হাতা খুব ছোট হয়, হাতা থাকে কিন্তু হাতা হয় না, আমাদের এরকম কোনো সিস্টেমই নেই। তুমি প্রত্যেকটা মালে দেখতে পারবে, যদি আমি দেখাই এখান দিয়ে, দেখো কতটা এক্সট্রা করে মার্জিন হাতা দেওয়া রয়েছে, ঠিক আছে, হাতার কোনো সমস্যা আসবে না এবং ডবল করে হাতা দেওয়া রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা চলে আসছি,
তো যারা আপনার শপে ভিজিট করতে পারছে না, তো তাদের জন্য কী সুবিধা রয়েছে একটু বলবেন?
তারা যদি আমাদের আমাদের শপে যারা ভিজিট করতে পারবে না, তারা প্রথমে আমি বলবো অনলাইনে ভিডিও কল করেন, মাল দেখে নেন। মাল দেখে আপনারা প্রথমে অল্প অল্প অর্ডার দেন, চার পাঁচ হাজার পাঁচ হাজার টাকার মতো আমাদের ন্যূনতম অর্ডার দিতে হয়, পাঁচ হাজার টাকার অর্ডার দেন, মাল নেন, সঠিক মাল দিলাম কিনা আপনারা দেখে তারপর আপনারা নেক্সট পরবর্তী সময় মাল এবং মালের কোয়ালিটি দেখে অর্ডার দেন।
আচ্ছা
এবং সে যদি মনে করে আমাদের ঘরে ক্যামেরা রয়েছে, তার যখন মাল পার্সেল হচ্ছে আমরা সেই পার্সেলের ভিডিও তাকে ছেড়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
এবং যারা দূর দূর থেকে আমাদের যেরকম প্রচুর জায়গায় এখন মাল যায়, চেন্নাই, তামিলনাড়ু, ওদিকে আসাম, ত্রিপুরা, আসামে প্রচুর কোয়ান্টিটি বেসে মাল যায়, আসাম, ত্রিপুরা।
আচ্ছা
এবং যারা দূর থেকে মাল নেবেন আমি সবাইকেই বলবো আপনারা আসতে না পারলেও প্রথমে হচ্ছে অল্প টাকার মাল নেন, তারপর পরে কোয়ান্টিটি বেসে অর্ডার দেন।
আচ্ছা
আর যদি আসতে পারেন আগে এসে শপে ভিজিট করে যান।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের রিসেলিংয়ের সুবিধা থাকছে।
এবং রিসেল অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং আমাদের অ্যামাজন, ফ্লিপকার্টে যেসব ভাই বোনরা ঘরে বসে ব্যবসা করে তাদের জন্য আমাদের প্রচুর অর্ডার নেওয়া হয়, যেরকম নেট হাকুবা, ইয়ে বিভিন্ন যেরকম আমাদের একটা তৈরি করা হয়েছিল ব্যাকলেসেরই কুচি দেওয়া, এটাকে বলে ব্যাকলেস হাকুবা, যেটা এবার দুর্গাপুজোয় খুবই চলেছে। লাস্টে আমাদের এই সাইডে কারোর কাছে মাল ছিল না, কিন্তু আমাদের কাছে প্রচুর স্টক থাকাতে আমাদের এই ব্যাকলেসের অসুবিধা হয়নি। যে আমরা যেরকম অনলাইনে একটা ব্যাকলেস দিই, যেরকম দেখো এটার এরকম লটকন কুচি রয়েছে, সেরকমই ওই ব্যাকলেসটা আমাদের ফ্লিপকার্টে যায়, ওটা একজন কাস্টমার নেয়, তার সবকটা লটকন কুচি দিয়ে করে দিতে হয় এবং সে খালি সাদা কালারই নেয়। এরকম যদি কারোর দরকার হয় তা আমরা তাদের কালার দিয়ে এরকম লটকন কুচি দিয়ে করে দেবো, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা দেখো ব্যাকলেসের মধ্যে অনেক জায়গায় অনেক রকম দেখেছো হাকুবার মধ্যে, এটা আমাদের একদম নতুন ডিজাইন হাকুবার মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে ঘটিয়াতা হাকুবাড়ি, এটাকে ঘটিয়াতা ব্যাকলেস বলে, একদম নতুন ডিজাইন, এখন অবধি মার্কেটে কারোর কাছে যায়নি। এবং তুমি দেখতে পারবে এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিই, এরকম সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা
এটারও ভিতরে কিন্তু লাইলিন খুবই ভালো কাপড়ের এবং হচ্ছে ইন্টারলক করা সেলাই থাকে সব মালে। এবং দেখো হুকও স্টিলের এবং প্যাডও খুব দামি প্যাড দেওয়া রয়েছে।
আচ্ছা, একদম এ ওয়ান কোয়ালিটি থাকছে।
এগুলোরও খুব এ ওয়ান কোয়ালিটি একদম। এটা মার্কেটে এখনো লঞ্চ হয়নি, আমাদের একজন কাস্টমার দিয়ে স্যাম্পল দিয়ে গেছিলো, আমরা এটা কেটেছি এবং তার মাল এখন যাবে এটা, ঠিক আছে।
আচ্ছা, একদমই টোটালটাই ইউনিক কালেকশন দেখছি,
আচ্ছা, একদমই টোটাল টোটালি ইউনিক কালেকশন। আচ্ছা, যেহেতু দেখো কাতান বেনারসি এই একটা আইটেম অনেক বছর ধরে চলছে মার্কেটে, অনেক দিন ধরে চলছে, অনেক দিন ধরে চলছে, এখনও খুবই ডিমান্ড, ঠিক আছে।
এখনও খুবই ডিমান্ডেড।
এ দেখো কাতান বেনারসিরও আমাদের কিন্তু প্রত্যেকটা মালে দেখো এই যে এরকম স্টিলের হুক দেওয়া থাকে, এটা ইন্টারলক সেলাই নেই, এটা ইন্টারলক আমাদের এরকম মালে ইন্টারলক সেলাই হয়, ঠিক আছে। এই কাতান বেনারসি এখনও খুব চলছে, এই কাতান বেনারসি।
আচ্ছা
আচ্ছা, তারপর দেখো আমি ব্রাইডালের মধ্যে কিছু দেখাই, সিকোয়েন্স ব্রাইডাল, সিকোয়েন্স ব্রাইডাল। অনেকে বলে যে অনেক জায়গায় যায় দাদা আমরা আটত্রিশ চল্লিশ সাইজের মাল পাই না, আটত্রিশ চল্লিশ সাইজের অনেকে বলে যে আমরা প্যাডের মাল পাই না, কিন্তু আমাদের কাছে কিন্তু আটত্রিশ চল্লিশেরও প্যাডের মাল পাওয়া যায়, যেহেতু আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার তাই আমরা করি।
আচ্ছা,
আমি খুলে দেখিয়ে দিই, দেখো এক হ্যাঁ হ্যাঁ একদম একদম দেখো এটা ছত্রিশ করা আছে, ঠিক আছে, ছত্রিশেরও বড় সাইজ করা আছে, আরও ভিতরে দুই পাশে মার্জিন দেওয়া আছে, এটা পুরো চল্লিশ অবধি আসবে এবং এটারও কালার চার্ট হয়ে যাবে।
যেরকম বলবেন সেরকম তৈরি করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
এবং এগুলো দেখো সব ইন্টারলক সেলাই করা মাল, ঠিক আছে।
আচ্ছা
এবং দেখো হুকও পুরো স্টিলের।
আচ্ছা
আচ্ছা আমি দেখিয়ে দিই আর একটা আটত্রিশ চল্লিশেরই ডায়মন্ডের মধ্যে, আটত্রিশ চল্লিশের ডায়মন্ড, ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ডের গ্লাস হাতা, এটারও স্লিপলেস হয়, বড় হাতা হয়। এটা আমি বলে দিলাম, এটা একজন একটা কাস্টমারে আমাদের অর্ডার ছিল, তার আটত্রিশ চল্লিশের মাল দরকার ছিল, তাই দেখো এটা হচ্ছে ছত্রিশের বেশি করা আছে এবং ভিতরে মার্জিন দিয়ে এটা চল্লিশ সাইজ অবধি আসবে। এগুলোরও কালার চার্ট আছে, সাত আটটা কালার হবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা মালে কিন্তু ইন্টারলক সেলাই হবে, প্রত্যেকটা মালে ইন্টারলক সেলাই হবে, হ্যাঁ।
আচ্ছা, কালার ভ্যারাইটিস কটা করে থাকছে?
এবং প্যাডও খুব হার্ডি প্যাড রয়েছে এবং কালার আটটা নটা করে কালার থাকবে। এবং কারোর যদি কোনো কালার এক্সট্রা লাগে, কোনো কাস্টমার যদি কোনো কালার মনে হয় না আমার লাল কালো, যেরকম ব্যাঙ্গালোরের সাইডে গোল্ডেন কালোটা বেশি চলে, আসামে লাল সাদা রয়্যাল ব্লু এগুলো বেশি চলে, এরকম কোনো কাস্টমার যদি না মনে হয় যে আমাদের এই কালার বেশি লাগবে, আমরা বললে তাকে সেরকম কালার দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আটত্রিশ চল্লিশ, এটা কিন্তু ছোটো সাইজও আছে, বত্রিশ থেকে ছত্রিশ, আটত্রিশ থেকে চল্লিশ। এটা অর্ডার ছিল বলে আমরা আটত্রিশ চল্লিশ করেছিলাম। আচ্ছা, এরপর দেখিয়ে দিচ্ছি দেখো টিকটক, টিকটক প্রচুর কালার, হ্যাঁ এটা এটা দেখতে পাচ্ছ এখানে এই কটা কালার আছে, আরও আমাদের এখানে আরও কালার আছে, এখানে লাল কালো সাদা রয়্যাল ব্লু পিঙ্ক, উপরে দেখতে পাচ্ছ এখানে ইয়ে রয়েছে, ঠিক আছে।
প্রচুর কালার অপশন থাকছে,
আর গোডাউনে রয়েছে হিউজ, হ্যাঁ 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 গোডাউনে আমি নিয়ে গেলে দেখতে পারবে এক একটা এই ডিজাইন, এটারও খুব কম দাম, এই টিকটক মার্কেটে খুবই চলছে, খুবই চলছে।
হিউজ পরিমাণ স্টক থাকছে একদম।
এবং আমি বলে দিই এটা একশো পনেরো থেকে একশো তিরিশের মাঝে রেট পড়বে, ঠিক আছে।
আচ্ছা
এবং এগুলো কিন্তু ইন্টারলক সেলাই মাল, দেখো অল ইন্টারলক সেলাই মাল, হ্যাঁ। এবং বলে দিই আমাদের প্রত্যেকটা মালে কিন্তু আমাদের নিজস্ব স্টিকার লাগানো থাকে, দেখো ইন্টারলক সেলাই করা, ঠিক আছে।
আচ্ছা, একদম যেটা বলছেন সেটাই থাকছে।
একদম যেটা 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 আমি এসে যে অনেকে বলে যে দাদা আমি এখানে অমুক ভিডিও দেখলাম পঞ্চাশ টাকা আশি টাকা, আমি যেটা দিতে পারবো সেটাই বলবো, যেটা দিতে পারবো না সেটাই বলবো না।
আচ্ছা
কারণ দেখেন আমরা ম্যানুফ্যাকচার, আমরা যদি উল্টো পাল্টা বলি কাস্টমার দ্বিতীয় দিন হয়তো আসবে, তৃতীয় পরের দিন কিন্তু আর নেবে না যদি ভুলভাল হয়। তাই আমি যে রেট দিতে পারবো সেটাই আমি কাস্টমারকে বলবো।
আচ্ছা
এবং আমরা সব মালে রেট বলি না, কারণ আমরা যেহেতু মাল অনেক সময় পাইকারদের সেল করতে অসুবিধা হয়। আমি এটা এটা যেহেতু নতুন বেরিয়েছে এবং এটা মার্কেটে মিনিমাম আড়াইশো টাকা করে খুচরো বিক্রি হচ্ছে, ঠিক আছে, এটা একদমই কম রেট।
আচ্ছা,
আচ্ছা, এরপর দেখিয়ে দিই আমরা, দেখো এটাও একটা গুজরাটি ব্রাইডাল বলে এটাকে, এটাও খুব সুন্দর, এটারও কালার চার্ট মিলে যাবে, এগুলো খুব কম প্রাইসের মধ্যে। হ্যাঁ, এগুলো কিন্তু এ দেখো ভিতরে সব ইন্টারলক সেলাই করা মাল, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ প্যাডগুলো কতটা হার্ডি প্যাড, এই প্যাড ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, এগুলোরও কালার চার্ট হয়ে যাবে। আচ্ছা, এইবার দেখো সামনে যেহেতু সরস্বতী পুজো, তাই দেখো এই যে মিরর, অরিজিনাল মিরর, পুরো একদম অরিজিনাল কাজ রয়েছে, ঠিক আছে, অরিজিনাল মিরর, এগুলোরও কালার চার্ট হয়ে যাবে, এগুলোরও খুব কম প্রাইস, এগুলো আমি বলে দিলাম একশো নব্বই থেকে দুশো দশের মধ্যে হয়ে যাবে, একশো নব্বই থেকে দুশো দশের মধ্যে হয়ে যাবে কেউ যদি হিউজ পরিমাণে মাল নেয়, ঠিক আছে, একদমই হোলসেল রেট, একদমই হোলসেল রেট।
একদমই হোলসেল রেট থাকছে,
এগুলো খুচরো সাড়ে তিনশো চারশো টাকা করে দোকানে বিক্রি হয়, এগুলোরও কালার চার্ট রয়েছে। এবং এগুলো দেখো ভিতরে ইন্টারলক করা সেলাই, দেখো প্রত্যেকটা মালে ইন্টারলক সেলাই আছে এবং হাতাও দেখতে পাচ্ছ কতটা করে, একদম যেটা যেরকম, হ্যাঁ একদম, হ্যাঁ এ দেখো, এবং প্রত্যেকটা মালে দেখো হাতা দেওয়া রয়েছে এবং সব মালে হাতা দেওয়া রয়েছে এবং এক্সট্রা করে হাতা দেওয়া রয়েছে।
একদম যেটা যেরকম হবে একদম দেখিয়ে দিচ্ছেন। আচ্ছা
আচ্ছা, এবং অনেকে বলে দাদা এই তো অরিজিনাল কাজ নিয়ে গেলে এটা, এর জন্য আমরা অরিজিনাল কাজ যদি পড়ে যায় অনেক সময় দূরে মাল যায়, এর জন্য দেখো আমরা আর্টিফিশিয়াল মিরর বলে এটাকে, অল বডি আর্টিফিশিয়াল মিরর।
আচ্ছা
এই অনেক সময় অনেক দূরে মাল গেলে এই মালগুলো কাজ যদি পড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু এগুলো কোনো কাজ উঠবে না, হ্যাঁ মিররটা উঠবে না, এটা পুরো একদম ইয়ে করা ফয়েল মিরর রয়েছে, আর্টিফিশিয়াল মিরর রয়েছে, এগুলোরও কালার চার্ট মিলে যাবে।
আচ্ছা
এগুলো কিন্তু একদম বত্রিশ থেকে পুরো ছত্রিশ অবধি পড়তে পারবে এবং আমাদের প্রত্যেকটা মালে ইন্টারলক সেলাই রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আমাদের নিজস্ব স্টিকার দিয়ে একদম কাস্টমার পেয়ে যাবে এগুলো।
আচ্ছা, তারপর দেখো হাকুবার মধ্যে স্লিপলেস, হাকুবা স্লিপলেস এটা, ঠিক আছে? এই দেখো এটা একদম দারুণ, এটা এখনো মার্কেটে লঞ্চ হয়নি, খুব শীঘ্রই এটা আমরা সরস্বতী পুজোর আগে কিছু কিছু ডিজাইন আমরা এখানে দেখালাম যেগুলো সরস্বতী পুজোর আগে মার্কেটে আসবে।
দারুণ একটা কালেকশন।
দেখো হাকুবা স্লিপলেস দেখতে পাচ্ছ একদম পুরো ভিতরে একদম আমাদের সব মালে একদম সেলাই খুব সুন্দর। দেখো তুমি দেখো সেলাই একদম পুরো একদম সুন্দর করে সেলাই করা আছে এবং প্রত্যেকটা মালে হাতাও দেওয়া রয়েছে। এগুলোরও কিন্তু কালার চার্ট হয়ে যাবে। এগুলো মূলত লাল, সাদা, কালো এই তিনটেই বেশি চলে। যদি কারোর কোনো কালার পছন্দ হয় কোনো কাস্টমারের, তাহলে আমরা তাকে সেই কালার দিয়ে দেবো, অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করতে চাইছে তো তাদের উদ্দেশ্যে একটু কিছু বলবেন?
তা যারা ব্যবসা করতে চাইছে আমি একটাই বলবো, ঘরে বসে দেখেন এখন ইনকামের যেহেতু অনেক রকম পথ রয়েছে, তা আপনারা যেখান থেকেই মাল কেন মানে কিনুন না কেন, ঠিক আছে, আগে যাচাই করে নেবেন যে আপনি সঠিক জায়গা থেকে সঠিক রেটে মালটা কিনছেন কিনা। কারণ যদি আপনি কেনাতে যদি প্রফিট করতে পারেন তাহলে আপনি অনেকটা সেভ করতে পারবেন। কারণ এখন বিভিন্ন জায়গায় বলে যে আমি পঞ্চাশ টাকায় এই মালটা কি, আপনি যাওয়ার পর দেখাচ্ছে সে পঞ্চাশ টাকায় দিচ্ছে না, বা আপনি আপনি একটা হাকুবা মাল মনে করেন এখান থেকে আমার এখান থেকে দেড়শো টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু অন্য জায়গায় গিয়ে দেখলেন একশো আশি টাকা, তাহলে আপনার এক পিস মালে তিরিশ টাকা বেড়ে গেলে একশো পিস মালেই ওখানে কত টাকা হয়ে গেল। তা যেখান থেকে মাল কিনছেন না কেন, আগে যেহেতু এখন অনলাইনের যুগ, এখন সবাই ইউটিউবে অফ ফেসবুকে বিভিন্ন জায়গায় ভিডিও করছে, তাই যেখান থেকে মাল কিনবেন না কেন আগে রেটটা যাচাই করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা
আর এবং আমি বলে দিই আমাদের এসব মালে কিন্তু রেট বাড়ে কমে, কারণ আমরা যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচার, আমাদের কাপড়ের দাম বাড়লে হয়তো দু এক টাকা বাড়ে, আবার যখন কাপড়ের দাম কমে আমরা কিন্তু তখন দামটা কমিয়ে দিই। যেহেতু এই এই মুহূর্তে কাতান যেরকম সামনে ইয়ে ছিল, কাতানের দাম একটু বেড়ে গেছিলো, কাতান বেনারসি, আবার কিন্তু এই মুহূর্তে এখন কাপড়ের যেহেতু দাম কম, নতুন লটে যে মালটা ঢুকবে সব কাপড়ের দাম কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, আর একটা বলে দিই, আমাদের দুর্গাপুজোর আগে থেকেই আমাদের নতুন শুরু হয়েছে সায়া।
সায়াটা দেখো।
হ্যাঁ, আমরা সায়া নিয়ে যাই, দেখো একদম পুরো সাইজ দেখতে পাচ্ছ, একদম আটত্রিশ টু চুয়াল্লিশ, ঠিক আছে, কালার চার্ট হয়ে যাবে।
আচ্ছা
এবং আমাদের সায়া রয়েছে বিমলের এ ওয়ান সায়া আশি টাকা থেকে একশো কুড়ি টাকার মধ্যে, একদম সবচেয়ে ভালো মালটা একশো কুড়ি টাকা এবং সবচেয়ে নিম্নতম আশি টাকা।
আচ্ছা
কিন্তু আমি এটাও বলে দিই, আশি টাকা মানে এই না যে সেই জিনিসের রং উঠে যাবে। যদি কোনো সায়ার পেটিকোট মানে সায়া যদি রং উঠে যায় সেই মাল আমাদের, ছেঁড়া পাঠা হলে এবং মালের রং উঠে গেলে সেই সায়া আমার, সে আশি টাকাই হোক আর একশো কুড়ি টাকাই হোক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং সব কটা সায়ার কিন্তু কালার মিলে যাবে। এবং আরেকটা রয়েছে, হ্যাঁ একদম, হ্যাঁ একদম সেলাইগুলো তুমি দেখো একদম সুন্দর করে একদম পুরো চাপ সেলাই দেওয়া রয়েছে, এবং দেখো কতটা চওড়া রয়েছে এবং কতটা লম্বা রয়েছে।
এখানে দেখতে পাচ্ছি প্রচুর।
এটা কিন্তু মাত্র আশি টাকার সায়া, হ্যাঁ একশো কুড়ি টাকার, মাত্র আশি টাকার, এবং এগুলো কালার চার্ট মিলে যাবে।
আচ্ছা, মাত্র আশি টাকা।
আমাদের কাছে আশি, নব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি।
আচ্ছা
এবং আমি আরেকটা দেখিয়ে দিই, এর আগে ভিডিওতেও দেখিয়েছিলাম সেফ ওয়্যার পেটিকোট, এটা খুব মার্কেটে ইয়ে অনলাইনে সাড়ে চারশো টাকা করে বিক্রি হয় সেফ ওয়্যার পেটিকোট।
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখো স্ট্রেচেবল, যত মানে রোগা মোটা সবাই পরতে পারবে, এগুলো যত টানবে ততই হবে, এবং এগুলোর একদম স্ট্রেচেবল।
একদম স্ট্রেচেবলের মধ্যে থাকছে।
হ্যাঁ এবার দেখো, এই দেখো এটা রোগা মোটা সবাই পরতে পারবে। এবং এগুলো অনলাইনে, এগুলো আমাদের অনলাইনে কিছু কাস্টমার আছে তারা মূলত নেয়, এগুলো অনলাইনে চারশো সাড়ে চারশো টাকা করে বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা
এগুলোরও কালার চার্ট হয়ে যাবে। আচ্ছা, এরপর চলে আসলাম আমরা ব্লাউজের উপরই। দেখো এবার আমি নিয়ে আসছি একদম নতুন কনসেপ্ট জিমিচু, এটা হচ্ছে ঘটি হাতা। যেহেতু সামনে সরস্বতী পুজো, ছোটো ছোটো বাচ্চা আমার অনেক বোনেরা আছে যারা হচ্ছে এই ঘটি হাতা ব্লাউজগুলো বা ছোটো ছোটো সাইজের ব্লাউজগুলো খুবই পরে বাচ্চা মেয়েদের মেয়েরা। তাই দেখো এই যে আমরা নিয়ে চলে এসেছি একদম জিমিচুর নতুন কনসেপ্ট, জিমিচু ঘটি হাতা, ঠিক আছে। এটা অনলাইনে বিক্রি হওয়া শুরু হয়ে গেছে নতুন, দেখবেন অনলাইনে এখন জিমিচু বলে সার্চ করলে পেয়ে যাবেন। এটা কিন্তু একদম আমাদের একদম বাইশ থেকে তিরিশ বত্রিশ অব্দি সাইজ হয়ে যাবে, বাইশ সাইজ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, ঠিক আছে।
আচ্ছা, যে যেরকম সাইজ চাইবে সেরকম বানিয়ে দিতে পারবেন।
যেহেতু বাচ্চা মেয়েদের জন্য এটা তৈরি করা হয়েছে, যে যেরকম, হ্যাঁ এগুলো মূলত আমাদের এটা ফ্রি সাইজ আছে। যদি কারোর কোনো সাইজে লাগে যে আমাকে একশো পিস বাইশ করে দেন বা একশো পিস হচ্ছে ছাব্বিশ সাইজের করে দেন, আমরা এরকম করে দিতে পারবো। কিন্তু সরস্বতী পুজোর জন্য যারা মাল নেবেন তারা এখনই এটা অর্ডার দিতে হবে, নাহলে এই মালটা পরবর্তী সময় দেওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এইটারই এবার ফুল হাতা দেখিয়ে দিই।
দেখো জিমিচুরি, এটা ফুল হাতা, জিমিচুর ফুল হাতা, দেখতে পাচ্ছ হাতাটা কত বড়, এবং এটাকে বেলুন হাতা বলে, ঠিক আছে। এটা পরলে কিন্তু এরকম ফুলে থাকবে হাতাটা, ঠিক আছে।
আচ্ছা।
এবং এগুলো এগুলোরও কিন্তু কালার চার্ট হয়ে যাবে, এবং ভিতরে ইন্টারলক করা সেলাই সব মালে। আচ্ছা, এটার এটার কিন্তু স্লিপলেসও আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো হচ্ছে এটা, এটাও একটা এসেছে লেহেঙ্গা ব্লাউজ, ঠিক আছে, খুব সুন্দর কালার, এবং এই মালগুলোরও সবকটার কালার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
দেখো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিলাম। আচ্ছা, আমি আবার আরেকটা দেখিয়ে দিই, সিকোয়েন্স হাকুবা। সামনে সরস্বতী পুজো, তাই হ্যাঁ হাকুবার আইটেমগুলো বেশি চলে। এই সিকোয়েন্স হাকুবা খুব চলছে মার্কেটে, খুব সুন্দর চলছে, এবং এগুলো লাল কালো সাদা সবই চলে, ঠিক আছে। এটারও কিন্তু ইন্টারলক করা সেলাই থাকবে, এবং পিছনে হুকটা দেখতে পাচ্ছ, পিছনে হুক কিন্তু স্টিলের হুক থাকবে। এবং এই মালটার হোলসেল রেট আমি বলে দিলাম একশো সত্তর টাকার মধ্যে হয়ে যাবে, একশো ষাট থেকে একশো সত্তর টাকার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
এবং দেখতে পাচ্ছ এটাও ঘটিয়া দেওয়া রয়েছে, এবং এই মালগুলো আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় অনলাইনে একশো আশি, পঁচাশি, একশো নব্বই টাকা করে বিক্রি করে, কিন্তু আমি বলছি আমাদের কাছে একশো সত্তর টাকার মধ্যে। আমি পারফেক্ট রেটটা বললাম না, এটুকু বললাম যে আপনি যেই আসেন না কেন একশো সত্তর টাকা থেকে পুরো একদম কমপ্লিট, যদি এর মধ্যে কাপড়ের দাম বাড়ে বা না কমে, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, এরপর আমরা ভিডিও যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা ভিডিও আর বেশি দূর টানবো না, আমরা নেক্সট ভিডিওতে আবার অনেক আইটেম নিয়ে চলে আসবো। শেষে দেখিয়ে দিয়ে দেখেন হোয়াইট ওয়ার্ক, এটা কিন্তু পুরো সাদা সুতোর কাজ করা রয়েছে, ঠিক আছে। এরও কালার চার্ট হয়ে যাবে এবং ইন্টারলক করা সেলাই আছে, মাল পুরো ইন্টারলক সেলাই আছে, এই দেখো একদম দারুণ, এগুলোরও কালার চার্ট হয়ে যাবে, ঠিক আছে।
হুম, দারুণ একটা। আচ্ছা,
এবং আইটেমের তো শেষ নেই,
তো শপে ভিজিট করলেই দেখতে পাবেন কত রকম আইটেম রয়েছে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখো, এই দেখো ভেলভেটের একটা, এটার ফুল হাতা, স্লিপলেস, ঘটি হাতা, তিনটে হাতাই আছে আমাদের কাছে।
আচ্ছা।
এগুলোরও সব কালার হয়ে যাবে, যেহেতু আমাদের দোকানটা একটু ছোটো, আমাদের গোডাউন রয়েছে উপরে, এখানে সব আইটেম রাখা সম্ভব হয় না। তাই কেউ যদি কাস্টমার আসে আমি বলবো আগে প্রথমে শপে ভিজিট করেন, তারপর আপনারা পরে মাল নেন।
আচ্ছা।
আর যদি অনেক অনেকের অনেক দূরে বাড়ি হয় তাহলে বিশ্বাস করে আপনারা একবার অন্তত অল্প টাকা, চার পাঁচ হাজার টাকার মতো মাল অর্ডার দেন, অন্য জায়গার থেকে মালের কোয়ালিটি দেখবেন এবং রেট দেখবেন, যদি আপনাদের ভালো লাগে পরবর্তী সময় আবার অর্ডার দেবেন। কিন্তু যেখান থেকে মাল আপনারা কেনেন না কেন সঠিক জায়গা থেকে মালটা কিনবেন, যাতে আপনাদের কেনাতে দু এক টাকা প্রফিট হয়, ঠিক আছে।
আচ্ছা, তো এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা।
নমস্কার।